ব্যাংকে যাওয়ার পথে নিখোঁজ প্রাচীন মায়াপুরের বাসিন্দা এক গৃহবধূ। সন্ধান পেতেই নবদ্বীপ থানায় নিখোঁজ ডায়েরি পরিবারের। গৃহবধূর নাম সুচিত্রা সাহা, বাড়ি নবদ্বীপ পৌরসভার 6 নম্বর ওয়ার্ডের প্রাচীন মায়াপুর 6 নম্বর লেন এলাকায়। পরিবার সূত্রে জানতে পারা যায়, গতকাল বুধবার সকাল 10টা নাগাদ ওই গৃহবধূ বাড়ি থেকে বের হন একটি রাষ্ট্র ব্যাংকে যাওয়ার নাম করে। এরপর থেকেই নিখোঁজ হয়ে যান ওই গৃহবধূ। নির্দিষ্ট সময় পরও বাড়ি না ফেরায় চিন্তিত হয়ে ওঠেন পরিবারের সদস্যরা। রাতভর খোঁজ চালিয়েও কোনো রকম সন্ধান না পেয়ে অবশেষে বৃহস্পতিবার দুপুরে নবদ্বীপ থানায় একটি নিখোঁজ ডায়েরি করা হয় পরিবারের পক্ষ থেকে।
ব্যাঙ্কে যাওয়ার নাম করে তো গেছে।
হ্যাঁ, দিয়ে তারপরে আর খোঁজ পাওয়া যায়নি?
না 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 না।
ষষ্ঠীর দিন, তাই তো?
ষষ্ঠীর দিন। হ্যাঁ।
তোমরা খুঁজেছিলে বহু জায়গায়?
হ্যাঁ হ্যাঁ, খুঁজেছিলাম।
পাওনি?
না না।
আজকে নিখোঁজ ডায়েরি করছো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করলাম।
এখন করলে? আচ্ছা,
বাড়ি থেকে বেরিয়েছে, ব্যাঙ্কে যাওয়ার নাম করে বেরিয়েছে।
কটার সময়?
এই 10টা নাগাদ।
তারপর থেকে আর বাড়ি ফেরেনি?
তারপর আর বাড়ি ফেরেনি। হ্যাঁ,
আচ্ছা, দিয়ে আপনার বহু খোঁজাখুঁজি করেছেন?
আমরা রাতে অনেক খোঁজাখুঁজি করেছি।
ওর বাপের বাড়ির লোককেও বলেছেন? তারাও খুঁজেছে?
বাপের বাড়িতে তারাও খুঁজেছিল এসে আমার সাথে।
আচ্ছা।